হ্যালো বন্ধুরা, সকলকে নতুন আরও একটি দিনের নতুন আরও একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি, তোমাদের আগে তিনটে ভিডিওতে দেখিয়েছিলাম যে নবদ্বীপে রানীরচড়ার চাকিপাড়ায় কুড়ি বছর ধরে কিন্তু গাছের ওপরে বসবাস করছে মাচান বাবা। তো আমার ঠিক পেছনেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একটা কুটির রয়েছে চারখানা গাছের ওপরে, এবং খুব নিরিবিলি পরিবেশে গঙ্গার পাশেই কিন্তু এই মাচান বাবা বসবাস করছে গাছের ওপরে। তার কুকুর এবং হনুমান, সাপ, বিভিন্ন পশু পাখি কিন্তু এখানে রয়েছে। এবং এই মাচান বাবার কাছেই কিন্তু আজকে একটা সংস্থা থেকে এসছে রেণুকা স্মৃতি মেমোরিয়াল। সেই তারা কিন্তু মাচান বাবার সাথে যোগাযোগের জন্য, যাতে মাচান বাবা কীরকম আছে সেই খোঁজ খবরটা তারা নিতে পারে, সেই জন্য কিন্তু মাচান বাবার হাতে আজকে তারা একটা উপহার স্বরূপ একটা মোবাইল তুলে দেবে। তো সেটাই দেখাবো এবং মাচান বাবার মুখ থেকেও কিছু কথা শোনাবো এবং সে কীরকম আছে বর্তমানে সেটাও কিন্তু তোমাদের জানাবো। তো স্কিপ না করে দেখতে থাকো সম্পূর্ণ আজকের ভিডিওটা। তো বন্ধুরা, মায়াপুরের ঠিক কাছেই নবদ্বীপের একদম গঙ্গার ধারে রানীরচড়ার চাকিপাড়ায় কিন্তু এই মাচান বাবা বসবাস করছে।
আসুন, নিজেই চলে আসুন।
কুড়ি বছরেরও ওপরে, এত বছর ধরে কিন্তু সম্পূর্ণ চারখানা
ওই বাঁশটা নিয়েছি,
ত্রিপলটা এখনো টাঙানো হয়নি,
কদম গাছের ওপরে দোতলার হাইটে ঘর করে সেই ঘরে কিন্তু বসবাস করছে এই মাচান বাবা।
তাও
যেহেতু মাচার ওপরে বসবাস করছে সেই জন্য কিন্তু তার নাম হয়ে উঠেছে মাচান বাবা।
ত্রিপলটা টাঙিয়ে নেবেন এবার।
এবং আশেপাশের পরিবেশটা তোমরা দেখতে পাচ্ছ, দিনের বেলা যতটাই সুন্দর রাতে কিন্তু ততটাই ভয়ঙ্কর।
আচ্ছা, নমস্কার। হ্যাঁ, তো আজকে আপনারা অনেকে এসছেন, তো খুবই ভালো লাগছে। আর আবদারটা কি রেখেছিল সেটা একটু বলেন, তারপরে কি এমন কি করলেন?
প্রথম হচ্ছে আমরা রেণুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্টের থেকে আমরা এসেছি। এর আগেও আমরা এসে গেছি এই ভাইয়ের ইউটিউবের চ্যানেলের মাধ্যমে।
হুম হুম হুম
তো এই বাবার একটা আবদার ছিল যে একটা ফোন, অর্থাৎ ফোনটা পেলে উনি আমাদের সঙ্গে যোগাযোগ করে, প্লাস আমরাও এনার সঙ্গে যোগাযোগ করতে যাই যে কখন কি অবস্থা আছে, সেই জন্য একটা আজকে মোবাইল আমরা নিয়ে এসেছি।
হুম হুম
সেই মোবাইলটা আমরা আমাদের ট্রাস্টের পক্ষ থেকে ওনার হাতে আজকে তুলে দেওয়া হবে।
বাহ বাহ, এটা তো খুবই ভালো ব্যাপার একটা, মানে যাতে ওনার সঙ্গে যোগাযোগটা রাখা যায়।
যোগাযোগটা করে, হ্যাঁ
আচ্ছা, আমার আর একটা কথা আছে, অনেকে জিজ্ঞেস করে শুধু এনাকে ইয়ে করছেন, শুধু এনাকে, কিন্তু একটা কথা বলে রাখি, শুধু এনাকে নয়, এনার মতো অনেকেই আছে যাদের আমার আপনারা অনেকেই সাহায্য করেন আর কি।
অনেকে
বাহ, তো ঠিক আছে, মাচান বাবার কেমন কি লাগছে একটু শুনে নিই আজকে।
আমার এর থেকে আর আনন্দ মানে আর কোনোই থাকে না। তাই গাছের উপরে আমার এই আনন্দ মানে বিশাল আনন্দ আমার কাছে।
আশীর্বাদ করেন আমাদের সবাইকে, এটাই যা, এটাই এটুকুনি
এ এই যে যে উপহার দিচ্ছে তার থেকে আনন্দ না দিলেও আমার কোনো ব্যাপার নাই, আমার না দিলেও কোনো যায় আসে না।
আশীর্বাদ করছেন তো সবাইকে।
কিন্তু আশীর্বাদ বলতে কি এরকম, আমি তোমাকে কেরম আছো তুমি, তোমার খবরটা আমি জানার জন্য, হয়তো তুমি আমাকে বললে বাবা কেরম আছো, এই আর কি জানার জন্য।
হুম
এর থেকে আর আনন্দ কোথায় থাকে?
তো সত্যি বাবার কোনো চাহিদা নেই, কিন্তু
এটা তো আর পাচ্ছি না, এটা
না না, কোনো চাহিদা নেই।
কোনো চাহিদা নেই।
তো পাচ্ছি না আমি। তাহলে তোমরা যদি আমাকে এটা দিলে, এটা একটা খেলার পুতুলের মতন একটা ক্যামেরা, হ্যাঁ, তা এইটা পেয়ে আমার যে কত আনন্দ হচ্ছে, হ্যাঁ, এটা একটা পেয়ে আমার কত আনন্দ হচ্ছে, তা কোনো ব্যাপার নাই, যাক এটা না হলেও তবে হ্যাঁ,
এমনকি ওই ভিডিও দেখে অনেকে এনার সাথে শুধু কথা বলতে আসে, মানে ভালো লাগে সবার। আর ইনি বলেছেন এনার যদি একটা পিলার টিলার লাগিয়ে দিয়ে যায় সেটাও পরে ধীরে ধীরে দেখা হবে।
ও ফিলার ফিলার সে পরে হবে, এখন চলছে
হ্যাঁ, পরে দেখা যাবে।
না সেটা আমাদের ট্রাস্টে উনিও
চলুক,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, তাহলে এটা আপনারা আসুন এক জায়গায়।
বলেছে, সেটা দেখা যাক। হ্যাঁ
এখন চলছে, এখন চলছে
হ্যাঁ, আমি একটুখানি কিছু বলতে চাইছি। তুমি
হ্যাঁ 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 হ্যাঁ,
চলুক,
যেরকম বললে
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই
যে তোমরা কিরম ধরনের কাজ করে থাকো,
হুম হুম,
এর থেকে আর আনন্দ আর গাছে নাই, হ্যাঁ, এই জন্যই আমি গাছের উপরে থাকি।
হাতে নিয়ে নেন, হাতেই ধরেন।
তাই আমি বলতে চাইছি আমরা প্রত্যেকটি জায়গায় এইভাবেই কিন্তু কাজ করে থাকি, শুধু বাবার কাছে না।
হুম
আমরা বাবার ভালোবাসাতে তো এমনিই আসছি, বাবার কিন্তু কোনো চাহিদা নেই।
হুম হুম,
বাবাকে আমরা ভালোবেসেই আসি এবং বাবার বলতে নেই একটা আন্তরিকতা, একটা টানই আলাদা, তার জন্যই আমরা দৌড়ে দৌড়ে আসছি।
অবশ্যই।
তুমি
আর আমার সব থেকে ভালো লেগেছে আমার ভিডিওটা দেখে এসেছেন।
একদম তোমার ভিডিওটা দেখেই আমরা এসেছিলাম, তা সেখান থেকে যোগাযোগ, তা সেখান থেকে এটা নিয়ে আমাদের তিন চারবার চলে আসা হলো।
হুম
তুমি যে তুলে ধরেছো এটা সত্যি
হুম হুম
এটা তো তুমি তো
বড়।
হ্যাঁ, আমার কাছে কথা হলো, ও এই যে প্রথমে যে এই করে এই যে তুলে
তুলেছো, দেখেছো। তা এর মধ্যে আমরা কিন্তু সুন্দরবনেও আমরা প্রোগ্রাম করে এসেছি।
হুম,
ধরেছে, আমি সেই কথাই ই করেছি যে ও
এবার এই দু তারিখেও আমাদের একটা সুন্দরবনে প্রোগ্রাম আছে, যেরকম ওখানে
বাহ বাহ,
তুলে ধরেছে, হুম,
দেবো মিনিমাম পঞ্চাশ ষাট মানে একটা গ্রাম যেটা বিধবা পাড়া বলে, তো ওখানে এবার শাড়ি নিয়ে যাব আমরা
আচ্ছা, মানে মেন সুন্দরবনের ওখানে জঙ্গলের ওই- আচ্ছা।
একদম জঙ্গলে। তাই আমরা বলি যে আমরা প্রত্যেকটা জেলায় জেলায় কিন্তু আমাদের রেণুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্ট কিন্তু এইভাবেই পৌঁছে যায়, শুধু বাবার কাছে বলে না।
হুম,
জানি না তোমাকে কে কমেন্ট করেছে তোমার ভিডিও দেখে, হ্যাঁ ওই জন্য আমি বললাম যে আমাদের রেণুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্ট কিন্তু মানুষ দেখে কি মানে এরকম বিচার করে না, যে যখন যেরকম আমরা যাকে মানে প্রয়োজন মনে করি এবং যাদের সত্যিই দরকার আছে যেসব জিনিস, তাদের পাশে কিন্তু আমরা গিয়ে দাঁড়াই।
হ্যাঁ, বিভিন্ন জন করে অত রাত ফালতু কমেন্ট। হ্যাঁ অবশ্যই।
আমি একটা রিকোয়েস্ট জানাবো যে তুমি তো বিভিন্ন জায়গায় ঘুরছো এবং তোমার আমি দেখি ফুটেজগুলো খুব ভালো লাগে, তোমার ইউটিউব চ্যানেলটা দেখি আমি।
হুম হুম হুম,
তাই আমি তোমাকে বলবো ভাই, তুমি যেসব জায়গায় যাও এরকম ধরনের যদি কিছু পাও আমাদের
আরো খুঁজে খুঁজে
হ্যাঁ অবশ্যই, আমিও চেষ্টা করবো মাঝে মধ্যে।
সামনে আরও তুলে ধরো এবং একদম।
হ্যাঁ।
আর তোমার সঙ্গে তো আমাদের যোগাযোগ তো থাকবেই এবং আছেও।
হুম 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 হুম,
তা আমি চাইছি এইরকম কিছু জিনিস যদি তুমি পাও আমাদেরকে বলবে, আমরা তোমার সঙ্গেই যাব একদম একদম।
অবশ্যই দাদা, খুবই ভালো লাগলো এটা।
আর আমাদের কর্ণধার আমাদের যেহেতু আমাদের বলেছিলাম,
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওনার সাথে একটু কথা বলে নিই।
তাই সেই ম্যাডামকেও আমি নিয়ে এসে হাজির হয়ে গেছি এবং আমি বলবো এটা বাবার ভালোবাসার টান,
তো অবশ্যই অবশ্যই, ভালোবাসারই একটা টান।
তা একদম এইভাবেই কিন্তু আমরা কাজ করে থাকি।
আমাদের সেক্রেটারি
তো আপনাদের আজকে এলেন, তো আপনাদের কেমন কি লাগছে একটুখানি বলেন।
আজকে খুবই ভালো লাগছে, তার বাবাকে দর্শন পেয়ে আরোই ভালো লাগছে।
হুম
বাবা ছিলেন না, বাবার পশু পাখিদেরকে আমরা ফল নিয়ে এসেছিলাম, খাইয়েছি,
এদিকে দিয়ে এইখানটা দাঁড়া,
হুম
বিস্কুট খাইয়েছি।
এই মাঝখানটায় মাঝখানটায় দাঁড়া,
আর উনি যে এইভাবে থাকেন ঝড়ঝড়ের মধ্যে, একজন মানুষের পক্ষে কিভাবে সম্ভব না দেখে চোখে বোঝা যাবে না বা বিশ্বাস করা যাবে না।
একটু এদিকে চলে আসো, ভেতর দিকে।
হুম
তা আজকে বিশ্বাস করলাম। আর ওনার একটি আবদার ছিল, ফোন তুলে ফোন ফোনে কথা বলার জন্য।
যোগাযোগ করার জন্য।
হুম।
তো আবদারটা আজকে পূরণ করলাম। বাবা যখনই প্রয়োজন মনে করবেন আমাদেরকে ডাকবেন, আর যতটা সমস্যা বাবা বলবেন, বাবাদের বাবার পাশে আমরা সবসময় আছি।
বাহ বাহ
আর রেণুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্ট আজকে একুশ বছর ধরে নানান জায়গায় কাজ করে চলেছে, যতটুকু সাধ্য অনুযায়ী। এটা গল্প না, সত্যি। ফেসবুক হয়তো চালু হয়নি তখন থেকে রেণুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্ট কাজ করে চলেছে সব সময় সর্বদাই সবার পাশে থাকার জন্য।
বাহ বাহ।
এইটুকুই বলবো।
মানে হুম,
আর আমরা সমাজের কাছে এটাই বার্তা দিতে চাই, একে অপরকে সাহায্য করা।
একে অপরকে সাহায্য করা।
আর বিশেষ করে আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা যারা আছি সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে চলেছি। আমাদের মধ্যে কোনো মনোমালিন্য বা কিছুই নেই। আর মানুষের পাশে থাকাটাই আমাদের সবথেকে বেশি।
বাহ বাহ।
আর আমরা চাই যে আমরা যেসব কাজগুলো করছি, যে
এবং এইভাবে আমাদের ব্রাঞ্চও এগিয়ে যাচ্ছে জায়গায় জায়গায়,
হুম
জায়গা জায়গায় আমাদের ব্রাঞ্চ হয়। আর তোমার তো ইউটিউবের মাধ্যমে আমরা চাইবো সবার সবার মাধ্যমে ছড়িয়ে দিতে।
হুম। হ্যাঁ, আমিও যতটা পারবো ছড়িয়ে দেবো আরো,
আর আমরা গল্প করি না সত্যি, হয়তো আমরা অত কিছু দিয়ে উঠতে পারি না, যতটুকু আমাদের সাধ্য ততটুকু আমরা করি, কিন্তু আমাদের নিজে উদ্যোগে, নিজের ইচ্ছাকৃত এবং নিজের আর্থিক উপায়ে।
যতটুকু দিন পারেন। বাহ
আমাদের কোনো আমাদের অসৎভাবে বলতে আমাদের কোনো এখনো রেজিস্ট্রেশন হয়েছে, আমরা কোনো আর্থিক এখনো সাহায্য পাইনি, কিন্তু আমরা যতটা করি আমরা সবাই মিলে
অসৎ হবে না, ফান্ড সেরকম আমরা পাচ্ছি না।
বাহ।
ঐক্যবদ্ধভাবে কাজ করি।
এখন আপনারা শুনেছিলেন, আশা করছি দেখার পর আরো অন্যরকম অনুভূতি।
হুম,
হ্যাঁ অবশ্যই,
মানে এইভাবে কি মনে হচ্ছে মানুষ থাকতে পারে এইভাবে ঝড় জলে চারটে গাছে এইভাবে আছে?
না থাকতে পারে না, তবে বাবার পাশে আমরা আছি। বাবা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলে, দিয়ে দিচ্ছেন যে একটু বৃদ্ধাশ্রম বা অনাথ আশ্রম করার জন্য।
হুম।
আমরা ওইদিকে চেষ্টা করছি যে বাবার যদি আশাটা পূরণ করতে পারি, বাবাও আমাদের মধ্যে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর কিছু অনাথ বা বৃদ্ধাদেরকে যদি আমরা রাখতে পারি,
রাখতে পারি।
খুবই ভালো।
ব্যাস।
ঠিক আছে,
তো দেখতে পাচ্ছ মাচান বাবার হাতে কিন্তু তারা এখানে মোবাইল ফোন তুলে দিচ্ছে যোগাযোগ রাখার জন্য।
দারুণ একটা ব্যাপার।
বাবার সবচেয়ে বড় কি, বাবার সঙ্গে কথাটা শুনতে পাবো বাবার, এটাই আমাদের বিরাট ইচ্ছা ছিল।
হুম হুম। আচ্ছা দাঁড়ান, একটা ছবি তুললি।
কাল বিকেল বাবাকে ফোনে এ করবো কিন্তু।
ঠিক আছে।
কালই যদি ফোন করবি।
ফোনটা বাবাই ফোনটা
আচ্ছা দেখি ফোনটা একবার দেখি।
আচ্ছা, এই বাবা,
হুম,
আচ্ছা দেখুন, এটা কিন্তু একটা লাভা সেট।
এই যে ফোনটা, এই
তো এটা ভালো সেট, আবার এক বছরের ইয়ে আছে না,
এক বছর গ্যারান্টি আছে।
এক বছর।
এক বছরের ওয়ারেন্টি আছে,
এবার ডুয়েল সিম
হুম, বিল বিল সমেত দিবেন,
ডুয়েল সিম। মানে ওনার দেখুন।
বাবার নামেই ইয়ে করে নিয়েছি,
আমি করে দিয়েছি।
বাহ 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 বাহ, খুবই সুন্দর।
যাতে বাবার কোনো সমস্যা যাতে না হয়।
হুম হুম হুম। ঠিক আছে।
এই
হ্যাঁ, এটা না, ওটা চার্জার আছে, বের করো। হুম হুম,
এই যে চার্জার
চার্জার মোবাইল সেটটা বার করো।
বাহ,
মোবাইলটা, এই যে এটার মধ্যে আছে।
হুম হুম দাঁড়াও,
হুম, এই যে এদিক এদিকে।
এই যে সেট, এই যে
হুম,
ওই যে,
এই যে
এই
আরে বাপরে,
আচ্ছা, এটাকে তুলে দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, ওই যে চালু হয়ে গেল,
নতুন শিলকল হলো,
বাহ
চালু হয়ে গেল,
না
নতুন।
এই যে চালু হয়ে গেল।
বাহ, ওই দেখি একবার,
এবং
দেখো তো
খুব
অন করো, চার্জ
বাবার একটা
সুন্দর, খুব
দেওয়া আছে।
সিম এ করতে হবে।
সুন্দর দেখতে। আচ্ছা কই
হুম
হ্যাঁ, এই তো, বাহ, সাউন্ডটাও দারুণ।
মানে সাউন্ড দিয়ে দিয়েছে।
সাউন্ডটা
হুম,
তো এই মোবাইলটা চালু করা হয়ে গেল, একদম ব্র্যান্ড নিউ একটা মোবাইল লাভা। তো এইটা আজকে মাচান বাবাকে দেয়া হলো, যাতে যোগাযোগটা ওনার সাথে করা যায়। আর একটা সিমও লাগিয়ে দেওয়া হয়েছে, দেখি এটা যদি চালু হয়, না হলে আলাদা সিম একটা দেখতে হবে।
আমার এত সুন্দর লাগছে তা বলার মতন না। আর কি করবো, যে কদিন থাকি, হ্যাঁ আচ্ছা, যে যে কদিন যে কদিন থাকি ভগবান পৃথিবীতে, যে কদিন আছি যেইভাবে আনন্দ করে যাই, এইভাবে যেন আনন্দ থাকতে পারি, সবাইকে যেন ভালোবাসতে পারি এবং সবাইকে যেন ভালোবাসা দিতে পারি।
আচ্ছা, এই বিলটাকে যত্ন করে রেখে দেবে। হ্যাঁ, যদি কিছু হয় তাহলে মোবাইল আবার।
হ্যাঁ, এই আশা পাওনা করি, আর কিছু করি না।
বাহ বাহ, ঠিক আছে।
আমার আর কিছু কোনো দাবি নেই। হ্যাঁ, এটা দিয়ে গেল, যেরকম ছেলে মেয়েরা যেরকম দিয়ে যায় উপহার, বাবার একটা জিনিস দিয়ে গেলাম, এই এর থেকে আর আনন্দ কি থাকে বলবো সবাইকেই, দেখো আমার মেয়ে দিয়ে গেছে, এই দেখো আমার ছেলে দিয়ে গেছে, হ্যাঁ সবাই বলো এটা আমাকে দিয়ে গেছে।
হুম হুম,
এখানে রয়েছে যে কথা টথা বলে পঞ্চাশটা,
ঠিক আছে।
এবং এই মাচান বাবার ঘরের আশেপাশে কিন্তু অনেকগুলো কুকুর থাকে এবং দুপুর টাইমে হনুমানও আসে, তাদেরও কিন্তু মাচান বাবা নিজে রান্না করে খেতে দেয় এবং সেও কিন্তু থাকে সম্পূর্ণ গাছের ওপরে।
তাহলে এটা পুণ্য হবে কাদের? যারা দিচ্ছে তাদের পুণ্য হবে। তাদেরকে কেন পুণ্য হবে? তুমি দিচ্ছ, তুমি হয়তো জানো না।
আবার এখানে আমি জানি না ঠিক কোন জায়গাটা, কোথায়
রানী চেরা চাকরি
রানি।
রানীর চড়া।
রানী চড়াচড় আর নবদ্বীপ।
চাকিপাড়া।
চাকরি পাড়া
যেহেতু শ্রী চৈতন্যের দোল উৎসব, তাই আমরাও বাবার সাথে আজকে দোল উৎসব উদযাপন করব। আর বাবাকে একটু মিষ্টিমুখ করব, আর বাবার পায়ে আবির দিয়ে আমরাও চাইবো বাবার আশীর্বাদ নিতে।
বাহ বাহ, দারুণ।
ও মা।
নমস্কার, আমি রেণুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্টের প্রতিষ্ঠাতা অরূপ দেতাবাদার। আপনারা দেখেছেন যে এই ভাইয়ের ইউটিউব দেখে যে আজকে এই যে বাবার কাছে আমরা এসেছি, অ্যাকচুয়ালি কিন্তু এর প্রতিভা কিন্তু এই জিৎ ভাইয়ের, কেননা নাহলে আমরা জানতাম না, আমরা এখানে এসে পৌঁছাতেও পারতাম না, এটা বাস্তব। তারপরে আমরা এখানে আজকে নিয়ে প্রায় চারবার আমরা আসলাম এবং যখন যেটা প্রয়োজন আমরা সীমিত ক্ষমতা অনুযায়ী আমরা তার হাতে তুলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক সাহায্য করেছেন আপনারা, এটা তো ঠিকই। হুম হুম,
এবং ইউটিউবের মাধ্যমে একজনের জায়গার কথা আমাদের বলেছিলেন যে আশ্রম করার জন্যে, তা আমরা অলরেডি আমরা মেদিনীপুরে আমরা একটা জায়গা পেয়েছি এবং সেই হ্যাঁ হ্যাঁ ইউটিউবের মাধ্যমে হয়েছে।
বাহ বাহ বাহ, দারুণ ব্যাপার এটা। মানে ইউটিউব থেকে একটা যোগাযোগ করেছিল। হ্যাঁ, আমিও দেখেছিলাম একটা কমেন্ট।
হুম, এবং
হুম হুম, বাহ
হ্যাঁ, ওখানে গিয়েও আমরা প্রোগ্রাম করছি।
এবং শুধু ওইখানে না, দীঘাতেও আমাদের এক ভদ্রলোক বলেছে জায়গার কথা, সুন্দরবনেও বলেছে, মানে চারিপাশ থেকে এখন জায়গার একটা খবর আমাদের কাছে আসছে।
বাহ,
অল হ্যাঁ হ্যাঁ অলরেডি আমরা মেদিনীপুরে ওইটাই ফাইনাল হয়ে রয়েছে, সেখানে আমাদের এদিকে আর অল্প কিছুর মধ্যে আমরা কাজ শুরু করব।
মানে সেই যে ভিডিওটাতে বলে দিয়েছিলেন আপনারা। হুম, বাহ বাহ, মানে এটাই পাওয়ার ভিডিওর।
একদম।
যাই হোক, আমিও চাই যে যদি আমরা ওইখানে হাত দিই, সবার সহযোগিতা না হলে পরে আমাদের,
হ্যাঁ অবশ্যই, এটা আপনারা যদি করতে পারেন দারুণ ব্যাপার একটা।
কাজে আমি ইউটিউবের মাধ্যমেই সবাইকে জানাচ্ছি যে আপনারা আমাদের একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আপনারা থাকলে আমরা সব কিছু পারবো।
হুম, অবশ্যই অবশ্যই।
আপনি একটু মাথায় হাত দিয়ে আশীর্বাদ
যারা থাক।
হ্যাঁ, তুমি
করুন।
হ্যাঁ
আমার ছেলের মাথায় হাত দাও, দিয়ে বলো যেন আমরা যে কাজটা নিয়ে এগোচ্ছি যেন সাফল্যতা পাই এবং আমরা যেন অলরেডি যেন কমপ্লিট করে তোমাকেও যেন ঘুরিয়ে নিয়ে আসতে পারি।
এই যে শোনো,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যখনই যা বলে, হ্যাঁ আশীর্বাদ করি, যখন যখন যখন
তুমি আশীর্বাদ করো, আশীর্বাদ করো আমায়।
আর কিছুই নয়, এগুলোই থেকে যাবে।
অবশ্যই অবশ্যই, দারুণ একটা ব্যাপার।
তো বন্ধুরা, মাচান বাবার আজকের এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পরবর্তী মাচান বাবার আরও খুঁটিনাটি অনেক তথ্য তোমাদের জানাবো। তো আজকের ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও এবং ভালো লাগলে লাইক করে পরবর্তী এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি।